বলেছে না, আমার অন্তরটা একবারে ছ্যাঁত করে উঠলো। কি হয়েছে? তোমরা স্কুল কলেজে পড়ো না? বলছে হ্যাঁ। তো কলেজে পড়ো ছেলে মেয়ে তোমরা, তোমরা ভগবানের নামে কাঁদবে? বলে জানেন তো এখনো বাড়িটাতে গৃহপ্রবেশ হয় নাই, গৃহপ্রবেশ হয়ে গেলে আত্মীয় স্বজনের ভিড় হয়ে যাবে, তো তখন নিজের বাড়ি নিজে আর ভোগ করতে পারবো না। আমি বলছি কোন বাড়ির কথা বলছো? বলে এই বাড়িটার কথা বলছি, এটা এখনো নিজের আছে, এখনো বিয়ে হয় নাই, সংসারে ঢুকি নাই, এখন বিয়ে হয়ে সংসারে ঢুকে যাব না, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, দেওর ননদ ভাসুর, তখন তো সারা জীবন ওদের জন্য কাঁদতে হবে, নিজের জন্য কাঁদার এই তো সুযোগ। এখন থেকে জমা করে দেব ঈশ্বরের চরণে, আর জমা করতে করতে যেদিন আমার ভাণ্ডটা পূরণ হবে না, আমি মৃত্যুর আগে যদি নাও চাই, আমার মুখ দিয়ে এমনি হরিনাম মহামন্ত্র বেরিয়ে চলে আসবে।
হরিবল হরিবল, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।